দুবাই শহর সবসময় বিলাসিতা, প্রযুক্তি আর নতুনত্বর প্রতীক হিসাবে মানুষের কাছে বহুল পরিচিত। মরুভূমির মাঝে গড়ে ওঠা এই শহর যেন আধুনিক সভ্যতার একটি বাস্তব উদাহরণ। দুবাই অবস্থিত আকাশচুম্বী ভবন, কৃত্রিম দ্বীপ, বিশাল শপিং মল কিংবা বিলাসবহুল হোটেল, প্রতিটি জায়গায় দুবাই একের পর এক বিশ্ব রেকর্ড গড়ে দেখিয়েছে। তারই ধারাবাহিকতায় দুবাই আবারও নতুন এক বিশ্ব রেকর্ড গড়ে তুলেছে, বিশ্বের সবচেয়ে গভীরতম সুইমিং পুল নির্মাণ করে। বিশ্বজুড়ে অনেকগুলো গভীর সুইমিং পুল থাকলেও দুবাইয়ের এই পুলটি একেবারেই অন্যরকম। এর ভেতরে তৈরি করা হয়েছে এমন এক পরিবেশ যেখানে অভিজ্ঞ ডাইভাররা পানির নিচে কৃত্রিমভাবে তৈরি করা শহর ঘুরে দেখতে পারে। জ্ঞানলোকের আজকের ভিডিওতে আলোচনা করা হবে পৃথিবীর সবথেকে গভীরতম সুইমিং পুল নিয়ে। আপনি যদি জ্ঞানলোক চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করতে। বিশ্বের গভীরতম সুইমিং পুলটির নাম ডিপ ডাইভ দুবাই। এটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরের নাদাল সেবা এলাকায় অবস্থিত। দুই হাজার একুশ সালের জুলাই মাসে এটি আনুষ্ঠানিকভাবে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। উদ্বোধনের পরপরই এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের তালিকায় বিশ্বের সবচেয়ে গভীরতম সুইমিং পুল হিসাবে নাম লেখায়। দুবাই সরকার এই প্রকল্পের মাধ্যমে শুধু বিনোদনের জন্যই নয়, বরং পর্যটন খাতেও নতুন মাত্রা যোগ করেছে। এখানে শুধু স্থানীয় মানুষই নয়, বরং বিশ্বের নানা প্রান্ত থেকে মানুষ আসছে এই সুইমিং পুলের অভিজ্ঞতা নিতে। অনেকে একে বলে থাকেন পানির নিচের দুবাই, কারণ সুইমিং পুলটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন একটি শহর পানির নিচে ডুবে আছে। এই পুলটির গভীরতা ষাট মিটার বা প্রায় দুইশো ফুট, যা একটি বিশতলা ভবনের সমান। এটি এতটাই গভীর যে বিশ্বের অন্য যে কোনো পুলকে অনেক পেছনে ফেলে দিয়েছে। পুলটি এক কোটি চল্লিশ লাখ লিটার পানি ধারণ করতে পারে, যা প্রায় ছয়টি অলিম্পিক আকারের সুইমিং পুলের পানির সমান। এত বিশাল পরিমাণ পানি যেন সবসময় পরিষ্কার থাকে, সেজন্য এখানে সর্বাধুনিক ফিল্টারেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। প্রতি ছয় ঘন্টা পর পর পুরো পুলের পানি সম্পূর্ণভাবে ফিল্টার করা হয়, যা বিশ্বমানের নিরাপত্তা নিশ্চিত করে। পানির তাপমাত্রাও এমনভাবে নিয়ন্ত্রণ করা হয় যাতে ডাইভাররা কোনো রকম অস্বস্তি ছাড়াই দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে। ডিপ ডাইভ দুবাই পুলের সবচেয়ে বড় আকর্ষণ এর ভেতরের গঠন। এটি সাধারণ কোনো সুইমিং পুল নয়, এটি যেন এক ডুবন্ত শহর, যেখানে পানির নিচেই তৈরি করা হয়েছে এক বাস্তবময় পরিবেশ। পুলের ভেতরে তৈরি করা হয়েছে একাধিক কক্ষ এবং সেখানে রয়েছে গাড়ি, গেমিং রুম, লাইব্রেরি, এমনকি মিউজিক স্টুডিও। এখানে ডাইভাররা আন্ডার ওয়াটার সিটি ঘুরে দেখতে পারে, ছবি এবং ভিডিও রেকর্ড করতে পারে।
ভেতরে স্থাপন করা হয়েছে ছাপ্পান্নটি হাই রেজুলেশন ক্যামেরা, যা নিরাপত্তা এবং পর্যবেক্ষণের কাজে ব্যবহার করা হয়। পুলের চারপাশে রয়েছে বিশেষ আলোর ব্যবস্থা, যা পানির গভীরতার সঙ্গে রং বদলে এক ভিন্ন অভিজ্ঞতা তৈরি করে। এছাড়াও পুলের ভেতরে পানির নিচে রয়েছে সাউন্ড সিস্টেম, যাতে ডাইভাররা দিক নির্দেশনা বা পছন্দ মতো গান শুনতে পারে। এই পুল শুধু বিনোদনের জন্যই ব্যবহার করা হচ্ছে তাই নয়, সিনেমা ও বিজ্ঞাপনের শুটিং, সামরিক প্রশিক্ষণ, এমনকি মহাকাশ নভোচারীদের প্রশিক্ষণের জন্যও ব্যবহার করা হয়। নাসার মতো সংস্থা এই প্রকল্পে আগ্রহ দেখিয়েছে, কারণ এখানে পানির নিচে ভারহীনতা বা জিরো গ্র্যাভিটি পরিবেশে অনুশীলনের সুযোগ মেলে। এই পুলটি মূলত তৈরি করা হয়েছে যারা ডাইভিং করতে ভালোবাসে বা শিখতে চায়। এখানে নতুন থেকে পেশাদার সব ধরনের ডাইভারদের জন্য আলাদা আলাদা কোর্স বা সেশন ভাগ করা রয়েছে। যারা একেবারে নতুন তাদের জন্য প্রশিক্ষিত গাইডের সঙ্গে অগভীর অংশে ডাইভিং শেখানো হয়। এছাড়া পর্যটকরা চাইলে বিশেষ অভিজ্ঞতা সেশন নিতে পারে, যেখানে তারা স্বল্প সময়ের জন্য পানির নিচে নামতে পারে। অনেক চলচ্চিত্র নির্মাতা এখানে আন্ডারওয়াটার দৃশ্য ধারণ করেছে, কারণ এখানে নিরাপদ ও নিয়ন্ত্রিত পরিবেশে গভীর পানির মতো বাস্তব অভিজ্ঞতা দিতে পারে। পুলের ভেতরের প্রতিটি সরঞ্জাম আধুনিক প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, যাতে নিরাপত্তার কোনো ঘাটতি না থাকে। পুলটির নির্মাণ প্রক্রিয়া ছিল অত্যন্ত জটিল ও দীর্ঘমেয়াদী একটি প্রকল্প। এটি তৈরি করতে সময় লেগেছে প্রায় ছয় বছর এবং এতে কাজ করেছেন বিশ্বের নামকরা প্রকৌশলী, স্থপতি ও ডাইভিং বিশেষজ্ঞরা। নির্মাণে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের কংক্রিট এবং ওয়াটারপ্রুফ স্টিল, যা প্রচণ্ড পানির চাপ সহ্য করতে পারে। প্রতিটি স্তর নির্মাণের পর পানির নিচে পরীক্ষামূলকভাবে ডাইভার পাঠিয়ে নিরাপত্তা যাচাই করা হয়েছে। পুলের ভেতরের ডুবন্ত শহরটি ডিজাইন করা হয়েছে থ্রিডি মডেলিং প্রযুক্তি ব্যবহার করে, যাতে ডাইভারদের মনে হয় তারা যেন সত্যিকারের কোনো শহরের ভেতরে ঘুরে বেড়াচ্ছে। পুরো সিস্টেমটি পরিচালিত হয় একটি কন্ট্রোল রুম থেকে, যেখানে আলোর রং, পানির তাপমাত্রা এবং নিরাপত্তা ক্যামেরা সহ সব কিছু নিয়ন্ত্রণ করা হয়। এই বিশাল প্রকল্পটি দুবাই সরকারের সহায়তায় নির্মিত করা হয়েছে, যার উদ্দেশ্য ছিল শুধু নতুন রেকর্ড গড়া নয়, বরং দুবাইকে একটি গ্লোবাল অ্যাডভেঞ্চার হাব হিসাবে প্রতিষ্ঠা করা। এটি দুবাইয়ের উদ্ভাবনী চিন্তা ও প্রযুক্তিগত সক্ষমতার একটি বহির্প্রকাশ। বিশ্বের নানা দেশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্য বা ঐতিহ্য নিয়ে গর্ব করে, সেখানে দুবাই গর্ব করে তার সৃষ্টি ও উদ্ভাবন নিয়ে। ডিপ ডাইভ দুবাই সেই উদ্ভাবনেরই আরেকটি দৃষ্টান্ত। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তাদের জন্য এটি একটি স্বপ্নের জায়গা। তাই বলা যায়, ডিপ ডাইভ দুবাই শুধু একটি সুইমিং পুল নয়, এটি মানুষের কল্পনা ও প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। জ্ঞানলোকের আরও এমন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।